এই যে এখানে এক জোড়া দেখছি বেশ বড় সাইজের আরিয়া, এই যে এই একটা আর এই যে পাশে একটা ভাইজান নিয়েছেন। কত দিয়ে নিয়েছেন দামটা একটু জানান।
3 লাখ 20।
3,20,000। এগুলো কোথায় নিয়ে যাবেন ভাইজান?
পীরগঞ্জে।
লালন পালন করবেন?
হ্যাঁ।
বাড়িতে কি আরো মহিষ আছে আপনাদের?
না,
এটাই প্রথম। তো হঠাৎ করে মহিষ লালন পালনের এর আগে ছিল।
না, ইয়ার আগে ছিল।
তো গরুর চাইতে মহিষ লালন পালন কি কঠিন না সহজ?
না, বেশি সহজ।
গরুর চাইতে সহজ। গরুর চাইতে রোগ ব্যাধি কম হয় না? অনেক কম হয়। তাহলে আমরা কি বলবো যে গরুর চাইতে লালন পালন অনেক সহজ। 3 লক্ষ কত বললেন দাম? 3,20,000। তো কতদিন লালন পালন করবেন?
এগুলা 6 মাস।
6 মাস লালন পালন করে বিক্রি করে দিবেন। তো এই যে আমরা শুনছিলাম যে লালন পালন মহিষ করবেন, 6 মাস লালন পালন করে বিক্রি করে দিবেন। অনেক সময় আবার দেখা যাচ্ছে যে 1-2 মাস বেশি হতে পারে, 1-2 বছরও হতে পারে, এমনও হতে পারে। তো গরুর চাইতে মহিষের লালন পালন সহজ, এমনটাই বলছিলেন এই যে এই ভাইজান। আমিও তাই বলি যে গরুর চাইতে লালন পালন অনেক সহজ। 3,20,000 টাকা দিয়ে নিয়েছেন, এগুলো কিন্তু লালন পালনের পাশাপাশি হাল চাষও করবেন। লালন পালনের পাশাপাশি এগুলি হাল চাষও হবে। কাহারোল মহিষের হাট থেকে নিয়েছেন এগুলি 3,20,000। লালন পালন হবে, হাল চাষ হবে, কিছুদিন লালন পালনের পরে আবার বিক্রি হবে। মহিষ লালন পালন গরুর চাইতে সহজ, এমনটাই জানাচ্ছিলেন। 2,72,000। এই যে আরেক জোড়া এইমাত্র চলে আসলো, 2,72,000। 2,72,000। 2,72,000 হলো কি আরিয়া ভাই? আরিয়া, আরিয়া মহিষ, এই যে 2,72,000, 2,72,000। দেশের উত্তরাঞ্চলের দ্বিতীয় বৃহত্তম মহিষের হাট কাহারোল থেকে এই জোড়া বিক্রি হয়ে গেল এইমাত্র। চলে যাবে রাজশাহী সিটি হাটে, যেটি উত্তরাঞ্চলের সর্ববৃহৎ মহিষের হাট। এ পাশে আরও যেগুলি দেখছেন আপনারা, এগুলি কিন্তু সবই বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে। এর বেশিরভাগ মহিষ আজকে চলে যাবে রাজশাহী সিটি হাটে।